বিরাট দুঃসংবাদ, প্রয়াত জনপ্রিয় অভিনেতা তথা পরিচালক, কান্নায় ভেঙে পড়লেন তার অভিনেত্রী কন্যা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। একটা দুঃসংবাদ যেতে না যেতেই আরও একটা দুঃসংবাদ এসে হাজির হচ্ছে। সিনেমা জগতে যেন শোকের ছায়া নেমে আসছে বারবার। বিগত কয়েকদিনে বেশ কিছু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর মৃত্যু সংবাদ পাওয়া গিয়েছে। সম্প্রতি আরও এক জনপ্রিয় অভিনেতা তথা পরিচালকের মৃত্যু সংবাদে কেঁপে উঠল গোটা টলিপাড়া। হঠাৎ করেই জনপ্রিয় অভিনেতার মৃত্যুর সংবাদে কেঁপে উঠেছেন সকলে। এভাবে অকালে অভিনেতাকে হারাবেন কেউ কল্পনাই করতে পারেনি। বেশ কিছুদিন ধরেই তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। মৃত্যু হয়েছে জনপ্রিয় অভিনেতা তথা পরিচালক niladri lahiri. টেলিভিশন জগতে অত্যন্ত পরিচিত একজন মুখ তিনি। পাশাপাশি পরিচালনার কাজেও বেশ দক্ষ ছিলেন। বাংলা টেলিভিশন জগতে মিঠাই, কোন গোপনে মন ভেসেছে, জগদ্ধাত্রী সহ একাধিক জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে এই অভিনেতাকে। চরিত্রগুলো ছোট ছোট হলেও অভিনেতার দক্ষ অভিনয় সেই চরিত্র গুরুত্বপূর্ণ করে তুলেছে অল্প সময়ের জন্য হলেও। তবে হঠাৎ করেই অভিনেতার মৃত্যুর খবর সকলকেই স্তম্ভিত করে দিয়েছে। হঠাৎ কি হলো যার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এই অভিনেতা? জানা গিয়েছে বেশ কিছুদিন ধরেই হৃদরোগের সমস্যায় ভুগছিলেন তিনি। কয়েকদিন আগে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। হঠাৎ করেই তার হার্ট অ্যাটাক হয়, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হার্টের অপারেশনের পর তার বুকে স্টেন বসানো হয়, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। অভিনেতার মৃত্যুতে ভেঙে পড়েছে তার গোটা পরিবার। তার মেয়ে সম্পূর্ণা লাহিড়ীও টেলিভিশন জগতের পরিচিত মুখ। কিছুদিন আগে তিনি নিজেই বাবার অসুস্থতার খবর জানিয়েছিলেন। অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা টলিউড ইন্ডাস্ট্রিতে। আমরা প্রত্যেকেই অভিনেতার আত্মার শান্তি কামনা করি। মৃত্যুকালে অভিনেতা রেখে গেলেন তার এক কন্যা সন্তান ও স্ত্রীকে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।